ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে, ঠিক মতন কথা বলতে পারতেছি না। তো যার কারণে ভিডিওতে আমি অতটা ভয়েস দিই নাই। এটা কিন্তু এর আগের দিনের ভিডিও। তো ওইদিন শরীর অনেকটাই খারাপ ছিল। এখন বিকালবেলা একটু আজকে ঘুরতে যেতেছি। আর এইখানে দেখো বাবা সোনাটা কিরকম করতেছে, মানে ক্যামেরা করতেছে তো দেখে <chuckles> চুলটা একটু ঠিক করতেছে, যাক মাশাআল্লাহ। তো এখন একটু মানে ক্যামেরা যখন অন করি না, আগে তো ক্যামেরা অন করলে মানে অনেক রাগ করতো, কান্নাকাটি করতো। এখন ক্যামেরা অন করলে নিজে নিজেই বলে ক্যামেরা অন করার জন্য। তো এই হচ্ছে ওর ব্লগার মা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো শরীরটা একটু অসুস্থ ছিল কিছুদিন যাবৎ, কারণ জ্বর ছিল আর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, গলা ভাঙা ছিল, কথা বলতে পারিনি ঠিক মতন। অবশ্য অনেকেই আমার ভয়েস দেখে বুঝতে পেরেছেন হয়তোবা। তো আজকে একটু ঠিক আছি। তো এই কারণে ভাবছি যে যেহেতু শীত চলে আসতেছে, এখন ধীরে ধীরে শীত চলে আসতেছে, তো আমার মনে হয় এই বছরের লাস্ট ফালুদা খাওয়া উচিত, <chuckles> বাহিরে কোনো না কোনো কিছু খাওয়া উচিত। তো এর জন্য আর কি ওই উদ্দেশ্যে একটু যাচ্ছি আর একটু কাজে যাচ্ছি। আসল কথা হচ্ছে একটা বা দরকারি কাজে যাচ্ছি। আর কি আমার ছোট বোনের যে ফোনটা, ওই ফোনটা নষ্ট হয়ে গেছে। ওটা একটু ঠিক করার জন্য যাচ্ছি, মানে কি প্রবলেম সেটা দেখানোর জন্য যাচ্ছি। আর ভাবছি যে এই বছরের শেষে ফালুদা খাবো, ঠিক আছে? ফালুদা খাওয়ার খুব ইচ্ছা যাচ্ছে সবার। তো আজকে আম্মু ট্রিট দিতেছে, ঠিক আছে? এর জন্য আর কি যাবো। তো এবছরের লাস্ট ফালুদা কিনা তা জানি না, হয়তো বা শীত আসার আগ পর্যন্ত হয়তো বা আবার খেতে পারি। তো এই যে দেখো, এরপরে দেখো মোবাইল শপে চলে আসছি। আর আজকে ভাগ্যটা এত খারাপ ছিল যে যে দোকানে আসছি সেই দোকানটা না বন্ধ ছিল, তো যার কারণে আমরা অন্য দোকানে আসছি ঠিক করার জন্য। তো এইখানে এই ভাইয়াটা মানে ভালোই, খারাপ না, আর ঠিক করতেছে ঠিক মতনই। তো এখানে আমার ছোট বোন দাঁড়ায় আছে। তো এই যে দেখো আমার বাবা সোনাটা, আমার মাশাআল্লাহ আমার বাবা সোনাটা খেলা করতেছে। তো সেইভাবে বাহিরে বের হইলে সে অনেক খুশি থাকে, আর ঘরে থাকলে মোটেও খুশি থাকে না, প্রচুর পরিমাণে কান্নাকাটি করে। মানে বিকেল হইলেই সে বাহিরে আসার জন্য কান্নাকাটি করে। এরপরে চলে আসছি একটু রেস্টুরেন্টে ফালুদা খাওয়ার জন্য, ঠিক আছে? আর এই রেস্টুরেন্টে ফালুদা তো আমাদের সবার অনেক পছন্দ, তোমরা তো জানোই। তো দেখি আজকে ফালুদার সাথে সাথে আর কি খাওয়া যায়। তো ফালুদা খাওয়ার সাথে সাথে বন্ধুরা আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমরা তো জানো যে আমি প্রত্যেকটা ব্লগে কোনো না কোনো ইউটিউব টিপস, আমি ইউটিউব রিলেটেড, ব্লগ রিলেটেড কোনো না কোনো আমি ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের যে নিয়মগুলো, যে রুলগুলো মানতেই হবে, নয়তোবা তোমার চ্যানেল একদম তারা স্ট্রাইক দিয়ে দিবে এই নিয়মগুলো যদি তোমরা না জানো। আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন আর যদি ব্লগ ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। এই ভিডিওটা দেখার পর আপনারা কমিউনিটি গাইডলাইন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, যাতে করে আপনাদের চ্যানেলে আপনাদের ভিডিওর কোনো ক্ষতি না হয়। এই ভিডিওটা দেখার পর আপনি সম্পূর্ণ শিখে যাবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
তো ইউটিউব হচ্ছে একটি বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। এখানে কিন্তু অনেক ধরনের রুল আছে যেগুলো তোমরা যদি একটা লঙ্ঘন করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা পুরাই শেষ হয়ে যাবে। তো তার মধ্যে ১ম যে রুলটা হচ্ছে সেটা হচ্ছে আপত্তিকর কোনো কনটেন্ট দেওয়া, ঠিক আছে? তো ১ম নিয়ম হচ্ছে আপত্তিকর বা ক্ষতিকারক কনটেন্ট আপলোড করা যাবে না। যেমন সহিংসতা, তারপরে বিধ্বস্তপূর্ণ, ব্যক্তিগত বা অশ্লীল কিছু। মনে রাখবেন, আপনাদের কনটেন্ট যেন সবাই পছন্দ করে এবং সবাই ভালোবাসে, সেটা দেখার জন্য আগ্রহ হয়। আপনি ওইখানে এমন কোনো কিছু শো করতে পারবেন না যেটাতে মানুষ বিভ্রান্ত বোধ করবে, ঠিক আছে? ২ নম্বর যে রুলটা সেটা হচ্ছে মিথ্যা প্রচার করা যাবে না, ঠিক আছে? যেমন অনেক সময় আমরা না বুঝে এমন কিছু তথ্য শেয়ার করে ফেলি যা ভুয়া হতে পারে, কিন্তু ইউটিউব এটা অনুমোদন একদমই করবে না। তাই যেকোনো তথ্য শেয়ার করার আগে আপনাকে ভালোভাবে যাচাই করে নিতে হবে যে সেই প্রচারটা আপনার সঠিক কিনা। তো এইখানে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ফালুদা কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন ফালুদা খাওয়ার পর কিন্তু একদম পেটটা ভরে গেছে। তো এইখানে দেখো আলী কিন্তু কিছু খায় নাই। কারণ ওকে হালকা একটু ফালুদা দিছে। ঠান্ডা তো এজন্য দিতে পারি নাই। কারণ ওর শরীরে একটু অসুস্থ, ঠান্ডা লেগে আছে। এর জন্য আর কি ফালুদা দেই নাই। যেহেতু ফালুদা ছিল ঠান্ডা। আমারই তো খাওয়া উচিত হয়নি, কিন্তু তারপর লাস্ট বছরের সেজন্য খেলাম আরকি। তো শীত চলে আসলে তো আর খাওয়া হবে না। তো এইখানে ফালুদা খাওয়ার পরেও মনে হচ্ছিল যে না, আরো কোনো কিছু খাওয়া দরকার। আম্মু বলতেছিল যে আর কি খাবা বলো? তো এরপরে অনেক কিছু যাচাই-বাছাই করার পরে ছোট বোন বলতেছিল নাচোস খাবে। তা আমি আবার বলতেছিলাম যে না, পিজ্জা খাবো। তো সবকিছু যাচাই করার পরে তো বোট আসলো যে পিজ্জা। তো এই যে দেখো আমাদের পিজ্জা চলে আসছে। আর এই পিজ্জাটা ওফ এত অসাধারণ ছিল যে বলার বাইরে। আমরা পিজ্জা খাবো কি, আমরা ছবি তুলতেই ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে যারা ফুড ব্লগার তারা এই কাজগুলো করে। কারণ খাবারের জিনিস সামনে আসলে ফটো আর ভিডিও করতে করতে তাদের সময় চলে যায়। তো এরকম করতে করতে কিন্তু পিজ্জাটা দেখা গেছে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কিন্তু তারপরও কিন্তু পিজ্জাটা এত জোস ছিল যে বলার বাহিরে। তো এরপরে দেখো বন্ধুরা, তোমাদের যে ৩ নম্বর রোলটা মানতে হবে সেটা হচ্ছে এই ভুলটা কিন্তু 90% ইউটিউবাররাই করে এই ভুলটা, যেটা আমি তোমাদের মাঝে এখন শেয়ার করব। ৩ নম্বর ভুলটা হচ্ছে যে কোনো মিউজিক ভিডিও ক্লিপ বা ছবি অনুমতি ছাড়া ব্যবহার করলে কপিরাইট চলে আসে। কপিরাইট ক্লেম মানে আমার মনে হয় না যে বেশিরভাগ ইউটিউবারের এখন এখন পর্যন্ত কপিরাইট ক্লেম আছে, ঠিক আছে? তো এর ফলে যে আপনার ভিডিও ডিলিটও হয়ে যেতে পারে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এমনি করেও চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। তো এই কপিরাইট ক্লেমটা কিন্তু কত মানে বেশি ভয়ঙ্কর কোনো কিছু না। কপিরাইট ক্লেমটা হচ্ছে কি যে তোমরা যদি অন্য কারো ভিডিওগুলো তোমরা নিজের চ্যানেলে করো বা অন্য কোনো মিউজিক, যে মিউজিকটা অন্য কারো, সেটা যদি তুমি তাদের মানে কি বলে অনুমতি ছাড়া সেই মিউজিকটা যদি তুমি তোমার নিজের ভিডিওতে ইউজ করো, তখন কিন্তু কপিরাইট ক্লেমটা চলে আসে। তবে কপিরাইট ক্লেমে কিন্তু তোমার চ্যানেলের তেমন কোনো ক্ষতি করবে না। এটা হচ্ছে যে তুমি যদি তোমার মনিটাইজেশন হইয়া যায়, সেই ইনকামটা তুমি পাবা না। সেই ইনকামটা যেই ভিডিওর মালিক বা যে মিউজিকটার মালিক মানুষটাই পাবে। কিন্তু তুমি কিন্তু এই ইনকামের কোনো পার্সেন্টেজই তুমি পাবা না। তো এই কারণে হচ্ছে কপিরাইট ক্লেমটা তোমাদের এভয়েড করতে হবে। কারণ তুমি যদি ইউটিউবে ইনকামই না করতে পারো, তাহলে তুমি ভিডিও বানায় কি করবা বলো? ৪ নম্বর রুলটা হচ্ছে যে শিশুদের নিয়ে যারা আমরা ব্লগ ভিডিওগুলো বানাই, যে আমাদের আশেপাশে দেখা যায় যে অনেক সময় ছোট, ছোট বাচ্চারা থাকে, শো করে দেই মাঝে, মাঝে। তো ওই ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু 100% সতর্ক থাকতে হবে যাতে কোনো প্রকার তোমার ভিডিওতে ইফেক্ট না আসে। কোনো ছোট বাচ্চাদের তুমি যদি ব্যবহার করছো, কিন্তু সেটা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবহার করো। অবশ্যই যেন সেটাকে উচ্ছৃঙ্খল কোনো কিছু তুমি শো না করো। তো বন্ধুরা, আমি তোমাদের মাঝে আজকে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ৪টা রুল শেয়ার করলাম। এই ৪টার মধ্যে যদি তুমি একটাও মানে লঙ্ঘন করার চেষ্টা করো, তাহলে তোমাকে কিন্তু ওয়ার্নিং দিবে। তো ওয়ার্নিং দেওয়ার পরও যদি তুমি ৩ বার কমিউনিটি স্ট্রাইক তোমার চ্যানেলে চলে আসে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা তারা একদমই রিমুভ করে দিবে। তো বন্ধুরা, অবশ্যই সাবধান হয়ে থাকবা। আমার ভিডিওতে একটা লাইক দেওয়া, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো আল্লাহ হাফেজ।